আমরা যখন কীবোর্ড মাউস সেট আপ করে নিয়ে গেম প্লে করতে যাই, আমাদের কিন্তু একটি সমস্যা কিন্তু সামনে চলে আসে। সেই সমস্যাটা হলো কীবোর্ড মাউস সাপোর্ট হয় না। যেরকম মাউস যদি সাপোর্ট করে কীবোর্ড সাপোর্ট করে না, কীবোর্ড সাপোর্ট করলে মাউস সাপোর্ট করে না, এরকম কিন্তু সমস্যা কিন্তু অনেকেরই হয়। মানে আমাকে অনেকজনে যদি আমাকে কমেন্ট করছো তাহলে কিন্তু এই প্রবলেমটা অনেকেরই হয়। তো তার জন্য আজকের এই ভিডিওটা, এই ভিডিওতে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে আমি দেখাবো। কিছু সেটিংস আছে, ওই সেটিংসগুলো আমি করে তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট লাইভ প্রুফ তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে তোমাদের কী কী সেটিংস করে নিয়ে এটা যখন তোমরা গেম প্লে করতে যাবে তখন কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট এই কীবোর্ড মাউস সাপোর্ট করবে। তো ভিডিওটা অবশ্যই টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবে, কেননা এই চ্যানেলে তোমাদের keyboard mouse related video upload করা হয়। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট তোমাদের একটি কাজ করে নিতে হবে, সেটা হলো যে এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ, মানে এই যে একটি অ্যাপস দেখতে পাচ্ছ সিকিউরিটি, এটা কিন্তু রেডমি, পোকো, শাওমি মানে সব ফোনেই থাকে। এটা তোমাদেরকে ভালো করে দেখে নিতে হবে যে কোন অ্যাপ্লিকেশন এটা। তো এখানে ক্লিক করবে, ক্লিক করার পর মানে এটা তোমাদের সব কিছু ক্লিয়ার করে নিতে হবে। এখানে তোমরা সব কিছু ক্লিয়ার করতে পারবে। এখানে দেখতে পাচ্ছ উপরে কিন্তু আমার হান্ড্রেড আছে, তোমাদের যাতে এখানে হান্ড্রেড থাকে। আর যদি হান্ড্রেড না থাকে তাহলে এখানে ক্লিক করার সাথে সাথে তোমাদের এটা কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে ওখানে কিন্তু হান্ড্রেড চলে আসবে, ঠিক আছে। তো এটা যখন তোমাদের হান্ড্রেড হয়ে যাবে, হান্ড্রেড হয়ে যাওয়ার পর তোমাদের কী করতে হবে, ফোনটা সুইচ অফ করে নিতে হবে। এখান থেকে ডাইরেক্ট পাওয়ার অফ যেটা আছে উপরেরটা যে দেখতে পাচ্ছ, সুইচ অফ করে নিতে হবে। সুইচ অফ করে নিয়ে তারপর তোমাদের কি করতে হবে এখন তোমাদেরকে আমি সেটা জানাই, ঠিক আছে। তো আমাদের তো যেটা GG mouse pro সেটা তো অ্যাক্টিভ করতে হবে। আর অ্যাক্টিভ করার জন্য তোমাদের কি কি প্রসেস, তো সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দাঁড়াও, তো এখান থেকে তোমরা কি করবে, অ্যাক্টিভিটি ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তিনটা অপশন মানে অনেকগুলো অপশন আসবে। এখান থেকে ওয়্যারলেস অ্যাক্টিভেশনে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে কিছু অপশন এখানে দেখতে পাচ্ছ যে আমাদের কিন্তু অফ আছে, অফগুলো আমাদের কি করতে হবে, অন করতে হবে। ওখানে ক্লিক করবে, ওকেতে ক্লিক করবে, সেটিংস আসবে। আসার পর এখান থেকে ওএস ভার্সন যে অপশনটা আছে এখানে চার পাঁচবার এরকমভাবে যখন ক্লিক করবে, ক্লিক করার পর ডেভেলপার অপশনটা কিন্তু আমাদের অটোমেটিক এখান থেকে এনেবল হয়ে যাবে, ঠিক আছে। এখানে এনেবল হয়ে যাওয়ার পর আবার এখান থেকে কি করব, ব্যাক করব। তো ব্যাক করার পর আবার ব্যাক করব, আবার এখানে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, বা সেখানে ক্লিক করব। ক্লিক করে নিয়ে তারপর আমাদের কি করতে হবে, এই যে ইউএসবি ডেবাগিংটা যে দেখতে পাচ্ছ এটা আমাদের কি করতে হবে, এনেবল করে দিতে হবে। এখানে ক্লিক করে তারপর এখানে কিছু সময় নিচ্ছে, সময়টা যখন শেষ হয়ে যাবে তখন আমাদের কি করতে হবে, এটা এখান থেকে কী করবো, এখন ওকেতে ক্লিক করব, বা সেখান থেকে ব্যাক করব। ব্যাক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছ এখন যদি আমি ওয়াইফাইটা কানেক্ট করি, কানেক্ট করার সাথে সাথে আমাদের কিন্তু এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। আমি দাঁড়াও এটা ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি, মানে আমি এটা আগেও কানেক্ট করে নিয়েছিলাম সেজন্য কিন্তু আমার অত একটি এখন সমস্যা হচ্ছে না। আর তোমরা যদি এটা অ্যাক্টিভেট করতে না জানো তাহলে অনেকগুলো ভিডিও দেখো আমার আছে, ওই ভিডিওগুলো দেখে নিয়ে তোমরা এটা কী করো, অ্যাক্টিভ করে নাও। অ্যাক্টিভ করে নিয়ে তারপর তোমাদের কী করতে হবে, মানে অ্যাক্টিভ যদি আমি না করি তাহলে কিন্তু আমি ওটা খেলতে পারবো না, মানে আমাদের কীবোর্ড মাউস সাপোর্ট হচ্ছে কি হচ্ছে না আমি কিন্তু ওটা বুঝতে পারবো না, সেই জন্যই কিন্তু আমি এটা অ্যাক্টিভ করে নিচ্ছি। তো এখানে যদি আমি ক্লিক করি, ওয়াইফাই কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমার এটা কিন্তু অটোমেটিক এটা অ্যাক্টিভেট হয়ে যাবে। এই যে এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেসের যে অপশনটা সেটা কিন্তু চলে আসছে। এখানে ক্লিক করার সাথে সাথে এটা অ্যাক্টিভ হয়ে যাবে, বাস। তারপর এখান থেকে এটা আমি দুইটা পারমিশনটা দিয়ে দিব। তো এখানে ক্লিক করে উপরেরটা ক্লিক করে দিলাম, বাস। আবার এখান থেকে জিজি মাউস প্রোটা অ্যালাউ করে দিতে হবে, ব্যাস আমাদের কিন্তু কমপ্লিট। তারপর আমাদের এখানে প্রিমিয়ামটা নিয়ে নিতে হবে। আমি এখানে প্রিমিয়ামটা লগ ইন করে নিচ্ছি। তারপর এখান থেকে আবার গেমটাও অ্যাড করে নেব, ঠিক আছে। এখান থেকে গেম অ্যাড করে নেব। তো এখানে আমি দেখতে পাচ্ছ গেম কিন্তু অ্যাড করে নিয়েছি। মানে আমি এইসব এই জন্যে করলাম, মানে আমাদের যে কীবোর্ড মাউস সাপোর্ট হবে কি হবে না, মানে গেমটা যদি আমি ভিতরে যদি না যেতে পারি তাহলে তো আমি বুঝতে পারবো না, সেই জন্য কিন্তু আমি এটা অ্যাক্টিভ করে নিলাম। তো আমরা যখন গেমে যাব, গেমে যাওয়ার আগে আমরা যখন এই কিবোর্ড মাউসটা এই ওটিজি কিবোর্ডটা যখন ফোনে লাগাবো, এটা আমার আমাদের একটি মাথায় রাখতে হবে যে আমাদের ফোনে কি ওটিজি অপশনটা আছে কি নেই। আমি সেটিংস আসবো, তোমরা সবাই সেটিংস আসবে, এখানে ওটিজি সার্চ করবে, ও টি জি ওটিজি সার্চ করার পর উপরে যদি তোমাদের ওটিজি অপশনটা আসে তাহলে এখানে ক্লিক করবে, এটা অ্যালাউ করে দিবে। যখনই তোমরা এটা অ্যালাউ করে দিবে তোমাদের কিন্তু অটোমেটিক কিন্তু এখানে তোমাদের কীবোর্ড মাউস কিন্তু লাইন চলে আসবে। দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইন চলে আসছে আমাদের কিবোর্ড মাউসে। তো এটা হলো তোমাদের কিবোর্ড মাউসের এক নম্বর কাম। তো আমি এখন গেমে যাব, গেমে গিয়ে তারপর আমি দেখব যে আমার কিবোর্ডটা সাপোর্ট হচ্ছে কি হচ্ছে না। দেখতে পাচ্ছ মাউসের কারসারটা উপরে দেখতে পাচ্ছ, মাউসের কারসার কিন্তু দেখা যাচ্ছে, সম্পূর্ণ কি ম্যাপিং কিন্তু আমার এখানে চলে আসছে। তো এখন দেখব যে আমার মাউসের কারসারটা সাপোর্ট হচ্ছে কি হচ্ছে না। তো এখানে যদি আমি এটা কেটে দেওয়ার জন্য যাই, তো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু কেটে দিতে দিতে পারছি না, ঠিক আছে। তো এটা আমি কাটতে পারলাম না, যাই হোক আমার হাত দিয়ে কিন্তু এটা কাটতে হচ্ছে। তো উপরে কিন্তু আমার একটি দেখতে পাচ্ছ দেখিয়ে দিয়েছে, তো তোমরা কিন্তু এটা ভালো করে লক্ষ্য করে নিই। মানে আমাকে বলছে যে আমার কীবোর্ড মাউস সাপোর্ট যদি আমি করতে চাই তাহলে আমার একটা সেটিংস অন করতে হবে, সেটা কিন্তু উপরে একটি কিন্তু এরর অপশন ছিল। তো তোমরা যদি ভিডিওটা অল্প পিছনে নিয়ে যদি তোমরা স্কিপ করে দেখো তাহলে বুঝতে পারবে। তো আমি সেই জন্য কী করব, এখন সেটিংসে যাব, ঠিক আছে, সেটিংসে ডাইরেক্ট সেটিংসে যাব। তো সেটিংসে যাওয়ার পর এখন তোমাদের যেই মেন কাজ দুইটা আছে তোমাদেরকে এই দুইটা কাজ তোমাদের করে নিতে হবে। করার সাথে সাথে তোমাদের কিন্তু কীবোর্ড মাউস সাপোর্ট হবে, যেই ফোন হোক না কেন।
তো সব ফোনেই কিন্তু তোমাদের একটি অপশন থাকে, এই যে একটি অপশন যে দেখতে পাচ্ছ শাওমি অ্যাকাউন্ট। আর তোমাদের অনেকজনের কিন্তু এখানে সাইনিং বা সাইন আউট এরকম কিন্তু অনেকেরই কিন্তু অপশন থাকবে সব ফোনে। তো এই অ্যাকাউন্টটা তোমরা কী করবে, করে নেবে। এই অ্যাকাউন্টটা যাদের ফোনে নেই, মানে সবার ফোনে আছে, কেউ আর বলতে পারবে না যে আমার ফোনে নেই, সব ফোনে আছে। এই অ্যাকাউন্টটা তোমরা কী করবে, করে নেবে। করে নিয়ে ব্যাক করবে। ব্যাক করে নিয়ে তারপর এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ অ্যাডিশনাল সেটিংস, ঠিক আছে, এই সেটিংসে আসবে। আসার পর নিচে আসবে। নিচে আসার পর এই যে একটি অপশন যে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, ঠিক আছে, ভালো করে দেখে নাও। এই দুইটা সেটিংস তোমাদের ভালো করে করতে হবে, ডেভেলপার অপশনে যেতে হবে। আর না হয় এই লেখাটা যা আছে উপরে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, এই লেখাটা তোমরা কিন্তু সার্চ করলেও তোমরা এই অফসাইডে মানে এই সাইডে কিন্তু তোমরা চলে আসতে পারবে। তারপর নিচে আসবে, কিছু নিচে আসবে। আসার পর এই যে একটি যে অপশন দেখতে পাচ্ছ ইউএসবি ডিবাগিং, এই অপশনের এখানে তোমাদের একটি অপশন দেখতে পাচ্ছ ইউএসবি ডিবাগিং সিকিউরিটি সেটিংস। ভালো করে দেখে নাও এই সেটিংসটা। তোমাদের এই সেটিংসটা তোমাদের অন করে নিতে হবে যাদের ফোনে আছে। বেশিরভাগ রেডমি, পোকো, শাওমি, এমআই এইসব ফোনে কিন্তু এই অপশনটা তোমাদের আছে, অন্য অন্য ফোনে কিন্তু এই অপশনটা তোমাদের থাকবে না, ঠিক আছে। যাদের ওপো, ভিভো, রিয়েলমি এইসব ফোনে কিন্তু এই অপশনটা তোমাদের থাকবে না। আর যদি না থাকে তাহলে তোমাদের ফার্স্টে যে অপশন মানে ফার্স্টে যে সেটিংসটা তোমাদেরকে বলে দিলাম ওই সেটিংসটা তোমরা করে নাও, তাই হয়ে যাবে। তারপর এখানে তোমরা এটা কি করবে, আর আরেকটি কথা, তোমাদের কিন্তু এটা ওয়াইফাইতে কানেক্ট কখনো হবে না। এটা কিন্তু তোমাদের কি করতে হবে, ফোনের যেই ইন্টারনেট যে ডাটাটা থাকে সেটাতে কিন্তু তোমাদের ওটা করতে হবে। তারপর তারপর এখান থেকে কী করব, এনেবল করে দিব। এনেবল যখন করে দিব আমাদের এখানে কিছু সময় নিবে। সময় নেওয়ার পর এখান থেকে আবার নেক্সট আসবে। আসার পর এখানে আবার কিন্তু আসছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে আমি আবার কি করব, আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আবার এখানে দেখতে পাচ্ছ চলে আসছে। এখন আবার এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু অন হয়ে যাবে। যখন আমাদের এটা অন হয়ে যাবে তারপর আমি ব্যাক করব, একদম ব্যাক করে দেব। ব্যাক করে দিয়ে আবার আমি ওটিজি কিবোর্ডটা লাগাবো। লাগিয়ে নেই এখন যদি আমি গেমে যাই, তো লাগিয়ে তারপর আমি আবার গেমে আসবো। আসার পর ফাইনালি গেমে চলে আসবো। গেমে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমার মাউসের কার্সারটা কিন্তু এখন পর্যন্ত এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। তো এখন যদি আমি উপরে দেখতে পাচ্ছ আমার GG mouse pro লোগো, এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর ফার্স্ট তো আমাদের মাউসের কার্সারটাই আসছিল না, ঠিক আছে। তো এখানে যদি আমি এটা যদি আমি এখান থেকে কেটে দেওয়ার চেষ্টা করি, তো এখানে দেখতে পাচ্ছ এটা কিন্তু কেটে দিতে পারলাম। আর ফার্স্টে যখন আমরা গেলাম, যাওয়ার পর এই জিনিসটা কিন্তু আমরা যখন কেটে দেওয়ার জন্য এখানে ট্যাপ দিলাম, ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আর কাটতে পারলাম না, তাই না? তো এখন কিন্তু আমাদের কীবোর্ড মাউস দুটাই সাপোর্ট হচ্ছে। আর উপরে কিন্তু আগে একটি এরর অপশন ছিল, তো এখন কিন্তু সেই অপশনটাও নেই। এখন কিন্তু আমি বিন্দাস কিন্তু গেম প্লে করতে পারবো। এরকমভাবে যদি আমি যেরকমভাবে বলে দিলাম যে এই সেটিংসগুলো করো, তোমরা যদি এরকমভাবে এই সেটিংসগুলো করে নিয়ে যদি গেম প্লে করতে যাও, তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমাদের এই কীবোর্ড মাউস সাপোর্ট করবে। আর যদিও তোমাদের কোনো সমস্যা এসে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।